আমি আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিব, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এটুকু বলবো যে আমার সব শক্তি সাহস আমি আমার মা বাবার কাছ থেকে পেয়েছি। যেদিন আমার বাবাকে হত্যা করা হয়, আমি জানি না, উনি তো কোনোদিন ভাবতে পারেননি যে বাঙালি তাকে গুলি করবে, বিশ্বাস করতে পারেননি। আর আমার মা, তিনি কখনো জীবন ভিক্ষা চাননি। একটা কথা বলেছেন, খুলিয়ে দিয়েছে, তোমরাকে মেরেছ আমাকে মেরে ফেলো। ছোট্ট রাসেল সবার শেষে তাকে নিয়ে হত্যা করে। আর সেই সাথে আমার মেজ ফুফুর বাড়িতে যে মণি ভাই আর্য, আমার ছোটবেলার খেলার সাথী মণি ভাই আমাদের বড় ভাই ছিল মুক্তিযোদ্ধা, তাদেরকে হত্যা করে। আমার সেজো ফুফুর বাড়িতে যে আব্দুর রব সেরনিয়াবাত, আমার ফুপা বেবি আরিফ, ছোট্ট বাবু সুকান্ত বাবু, তাদেরকে হত্যা করে। এই ঘাতকের দল মানে মনে হচ্ছিল যেন একটা পরিবারকে সম্পূর্ণভাবে ধ্বংস করবে। শুধু পরিবার না, আমাদের যারা আত্মীয় তাদেরকেও। কিন্তু এখানে তো তারা থামেনি। এই আঘাতটা শুধু যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের উপরেই এসছে তা নয়, তেসরা নভেম্বর জাতীয় চার নেতাকে যারা বঙ্গবন্ধুর নির্দেশে মুক্তিযুদ্ধ পরিচালনা করে বিজয় এনে দিলেন, ঠিক সেই চারজনকে নির্মমভাবে হত্যা করল। আমি তাদের সকল আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। সাথে এটাই বলবো যে যারা স্বাধীনতা এনে দিয়েছেন, যারা সংগ্রাম করলেন সারাটা জীবন, আর সেই বাংলার মাটিতে এই বাঙালির হাতেই তাদেরকে মৃত্যুবরণ করতে হলো।